প্রকৃতির খেলায় শঙ্কা, শেষমেশ স্বস্তি। দক্ষিণ দিনাজপুর ধানের ফলন ভালো, বৃষ্টিতে থামল চোষক পোকার আক্রমণ। উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বন্যার দাপটে ধান চাষে পড়ছে বড়সড় ধাক্কা। কিন্তু সেই চিত্র থেকে ব্যতিক্রম দক্ষিণ দিনাজপুর। জেলার প্রধান অর্থকরী ফসল ধান এবছর আবহাওয়া অনুকূল থাকায় ধানের হাসি দেখছে কৃষকরা। যদিও মাঝপথে চোষক পোকার আক্রমণ এবং অকাল বৃষ্টিতে ঘনিয়ে এসেছিল শঙ্কার মেঘ। মনে হয়েছিল এবার বাম্পার ধরতে হয়ে গিয়ে হয়তো ক্ষতির মুখ দেখতে হবে কৃষক মহলকে। কৃষি দপ্তরের তরফ থেকে মিলছে আশার সুর। জেলা কৃষি আধিকারিক অমিত চট্টোপাধ্যায় জানান, কিছুদিন বৃষ্টি পড়ার আগে আর্দ্রতা বেড়ে যাওয়ায় জেলার কিছু এলাকায় চোষক পোকার আক্রমণ হয়েছিল ঠিকই, কিন্তু সেই অকাল বৃষ্টি উল্টে কৃষকদের রক্ষা করেছে। বৃষ্টি সেই পোকার প্রকোপ অনেকটাই কমিয়ে দিয়েছে। তবে একেবারেই ক্ষতি হয়নি এমনটা বলছে না আমেরিকার রিটেক। তবে একেবারেই ক্ষতি হয়নি এমনটা বলছে না আধিকারিক। তার কথা, বৃষ্টি ধানের ক্ষতি সেভাবে করেনি, অল্প বিস্তর ক্ষতি হয়েছে। সেই ক্ষতির হিসেব তৈরি করে উচ্চ দপ্তরে পাঠানো হচ্ছে। কৃষকদের আরও এক বড় ভরসা বাংলা কৃষি বীমা যোজনা। এবছর জেলার বিশাল সংখ্যক চাষি এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছে। ফলে যারা ক্ষতির মুখ দেখছেন তাদের আর্থিক সুরাহা আশাই দিচ্ছে প্রশাসন। বিশেষজ্ঞ মহলের মতে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তের ফলে ক্ষতিগ্রস্ত কৃষকেরা ঘাটতি অনেকটাই পূরণ করতে পারবে। প্রকৃতির খামখেয়ালিপনার মাঝে মধ্যে ধাক্কা এলেও শেষ পর্যন্ত ধানের মাঠে সবুজ স্বস্তির হাওয়া। দক্ষিণ দিনাজপুর কৃষক সমাজে এখন হাসির দিনের অপেক্ষা।
সাহেব, দক্ষিণ দিনাজপুর জেলার প্রধান অর্থকরী ফসল হলো ধান। কিছুদিন ধরে দেখা যাচ্ছিল চোষক পোকার একটা আক্রমণ চলছিল, তারপরে একটা বৃষ্টির একটা দিন গেল। কতটা ক্ষতি হয়েছে কিংবা কিভাবে এটা কৃষকরা মেক আপ করবে যদি বলেন।
দেখুন, আমাদের জেলার তো আমন ধান হচ্ছে এখন এই মুহূর্তে প্রধান ফসল যেটা আছে। রবি শস্য এখনো পর্যন্ত কিছু আমাদের জেলায় বোনা হয়নি। তাহলে আমন ধানের কিছু ক্ষতি, যেটা চোষক পোকা বলছেন, আমরা ব্রাউন প্ল্যান্ট হপার বলি, অর্থাৎ বাদামি শোষক পোকা, ওইটাতে কিছু কিছু জায়গায় খুব অল্প অল্প জমিতে মানে প্যাচ হিসেবে কিছু ক্ষতি হয়েছে। ওই পোকাটার ক্ষতির লক্ষণটাই ওরকম, পুরো জমিটা নষ্ট হয় না, একটা প্যাচে কিছুটা ফসল ক্ষতিগ্রস্ত হয়, এরকম হচ্ছিল। কিছুদিন একটা ড্রাই, একটা মানে শুকনো ওয়েদার ছিল, যার ফলে এটা হচ্ছিল। কিন্তু তারপরেই আমরা দেখলাম যে এই যে সাইক্লোনের জন্য যে বৃষ্টিটা হলো লাস্ট 2-3 দিনে, তাতে করে মানে ওই পোকাটার যেটুকু বা প্রাদুর্ভাব দেখা যাচ্ছিল সেটা কিন্তু ধুয়ে গেল। কারণ কি, বর্ষার ইয়েতে বৃষ্টি বেশি হলে ওটা কিন্তু এমনিই কমে যায়। আর তাছাড়াও পোকার আক্রমণ খুব ইতস্তত হয়েছিল, খুব বেশি যে একেবারে মানে একটা মৌজা ফসল প্রায় অর্ধেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, এরকম কিছু হয়নি। আর বৃষ্টির ফলে তো বললাম ওই পোকার সেরকম ক্ষতি আর এখন দেখা যাবে না। এখন আমরা যেটা অ্যাসেস করছি, আজকে আমরা দিনের শেষে একটা অ্যাসেসমেন্ট করে সমস্ত উপরে স্তরে আমাদের যে হায়ার অথরিটি আছে তাকে পাঠাবো যে আমাদের এই সাইক্লোনের জন্য যে বৃষ্টিপাত হয়েছে এবং তাতে একদিন একটু ঝড়ের মতন সামান্য একটু ঝড় হয়েছিল, তাতে কিছু কিছু জায়গায় পাকা ধান যেগুলো দাঁড়িয়েছিল সেগুলো কিছু কিছু জায়গায় পড়ে গেছে, লজিং হয়েছে আমরা বলি। সেইটার জন্যে কতটুকু, যতটা ধান পড়ে গেছে গোটাটাই যে খুব নষ্ট হয়ে যাবে এমন নয়, কিন্তু কোনো কোনো জায়গায় হবে, সেটা আমরা অ্যাসেস করার চেষ্টা করছি, করে আমরা দিনের শেষে একটা রিপোর্ট আজকে করে দেবো। তবে আমাদের প্রাথমিকভাবে বিস্তীর্ণ এলাকায় প্রত্যেকটা ব্লকেই প্রায় আমি ঘুরেছি, আমাদের আটটা ব্লকে, এবং যা আমাদের ব্লক স্তরের যে আধিকারিকেরা আছেন তাদের কাছ থেকে যে তথ্য পাচ্ছি তাতে করে এটা মানে খুবই মানে নেগলিজেবল, নগণ্যই ক্ষতি হয়েছে এটুকু বলা যায়। তবুও আমরা এক্সাক্ট কতটা ক্ষতি হয়েছে সেটা একটা ইয়ে আমরা আজকে দিনের শেষে দিয়ে দেবো।
ধন্যবাদ।